আল্লাহ তাদের দীর্ঘ সাড়ে পনেরো বছরের দুর্নীতি এবং দুঃশাসনের এরপর থেকে দেশের মানুষ কিছুটা হলেও স্বস্তির বিশ্বাস ফেলতে পারছে প্রত্যাশা অনেক এবং প্রত্যাশার মধ্যে অনেক কিছুই অপ্রাপ্তি রয়েছে তবে সাড়ে পনেরো বছরে যে জঞ্জাল তৈরি হয়েছে তাদের প্রতি কিছুটা সময়সম্মতভাবেই লাগবে এই জন্য সকল রাজনৈতিক দল এবং অংশীজন ইতিমধ্যে সংস্কারের কথা বলেছে এবং সরকারকে যৌক্তিক সময় দেওয়ার কথা বলেছে আমরা আশা করছি যৌক্তিক সময়ের ভিতরে সরকার সংস্কারগুলো সম্পন্ন করে একটি সুস্থ গ্রহণযোগ্য নির্বাচনের দিকে দেশকে নিয়ে যাবে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে আয়তনের দিক থেকে নিঃসন্দেহে খুবই ছোট কিন্তু বিপুল জনসংখ্যার একটি দেশ এটাকে বিশ্বের সপ্তম অষ্টম জনবহুল দেশ তোলা থাকে আর জন দিক থেকে বিশ্বের এক নম্বর দেশ নির্দিষ্ট জমির মধ্যে এত মানুষ নেওয়ার কথা বসবাস করে না দুই নম্বর পজিশনটি হচ্ছে চায়না চায়না আমাদের চাইতে অনেক কম ঘনত্বের দেশ এই দিক থেকে এই বিপুল জনসংখ্যা আল্লাহ তালার পক্ষ থেকে এই দেশের মানুষের জন্য এবং বিশ্বের মানুষের জন্য একটি নিয়াম যদি আমরা জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করতে পারি যদি প্রত্যেকটা প্রাপ্ত বয়স্ক ধরনারীর হাতকে দেশ সমাজ গোড়ার কারিগরের হাত হিসেবে আমরা তৈরি করতে পারি স্বাধীনতার পর এক এক করে তিপ্পান্ন বছর গিয়েছে বহু জাতির ঘুরে দাঁড়াতে দুই চার পাঁচ বছর লেগেছে আমরা শতাব্দীতেও সেভাবে কোমর সোজা করে ঘুরে দাঁড়াতে পারি না পারার কারণটাও একেবারেই স্পষ্ট দুইটা জিনিসই আমাদের এখনো সঙ্গ দিয়ে চলছে দুই যন্ত্রণা থেকে আমরা কোনোভাবেই মুক্তি পাচ্ছি না একটা দুঃসাহস দুঃশাসন আরেকটা হচ্ছে দুর্নীতি আবার একটা আরেকটা সম্পূরক দুর্নীতি করতে হলে দুঃশাসন চালাইতে হয় আর দুঃশাসন যেখানে থাকে সেখানে দুর্নীতি অবাধ হয় এই দুইটা কেউ কাউকে বাংলাদেশের তিপ্পান্ন বছরের ছাড় দেয় সঙ্গী হয়ে আছে যারা ক্ষমতায় গিয়েছেন যাওয়ার আগে জনগণকে তাদের অনেক ভালো চিন্তার কথা পরিকল্পনার কথা তাদের ইশতেহারে তুলে ধরেছেন বক্তব্য তুলে ধরেছেন কিন্তু সেই সমস্ত বক্তব্যের যথার্থতা এবং বাস্তবায়ন খুব কমই জনগণ খুঁজে পেয়েছে বরঞ্চ দেশকে তিলে তিলে দুর্নীতির মহাসাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে বিগত সরকারের সময় এটা ভয়াবহ ধারণ করেছিল যা পরাল ক্রাসে গোটা বাংলাদেশ আর জনগণ হয়েছিল সবাই তার প্রতি যার কারণে জুলাই মাসের এক তারিখ থেকে ছত্রিশ জুলাই কোথা হয়ে যেটাকে অর্থাৎ পাঁচই আগস্ট পর্যন্ত এদেশের আপামর জনগণ শিশু নারী আবাল নারী পুরুষ আবাল বৃদ্ধ সকলে রাস্তায় নেমে এসেছে কারণ সবাই ছিল ভুক্তভুদ্ধ সবাই ছিল মজলুম মুসলিমে কিছু মানুষ ছাড়া যারা আপামর জনগণকে কষ্ট দিয়েছে নির্যাতন করেছে ঝুলুন করেছে খুন করেছে গুম করেছে সম্পদ লঙ্কন করে নিজেরা নিজেদের কপাল করেছে বিদেশের মাটিতে পাচার করেছে এবং মানুষকে জেল জেল অত্যাচারে একদম জর্জরিত করে তুলেছিল অসংখ্য মানুষকে শুধু কম করে নাই তারা অসংখ্য মানুষকে জীবনের দর পঙ্গুও করে দিয়েছে এমনকি ক্ষমতার শেষ দিন পর্যন্ত তারা এই কাজটা করেই গিয়েছেন যে কোনো মূল্যে গতি তাদের থাকতেই হবে জনগণ মরুক কিংবা বাঁচুক সরকার তো জনগণের জন্য কিন্তু তাদের থিওরি ছিল সরকারের জন্য জনগণ সরকার ঠিক থাকলে দেশ ঠিক আছে জনগণ ঠিক আছে সরকার নাই কিছুই দরকার নাই এরকম একটা বেপরোয়া ভাব তাদের মধ্যে ছিল যার কারণে তাদের বিদায়টা সম্মানজনক হয়নি রাজনীতিতে এরকম অসম্মানজনক বিদায় দুনিয়ায় খুব কমই হয়েছে কিন্তু যেখানে হয়েছে তারা কিন্তু আর ফিরে আসতে পারে না এখানেও জনগণকে যে পরিমাণ কষ্ট তারা দিয়েছেন বিশেষ করে আমাদের যুব সমাজের সামনে যেভাবে তারা বন্ধুকার মুগর নিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন এই যুব সমাজ যতদিন বেঁচে আসে তারা এই অপকর্মকে ভুলবে না এবং তারা ক্ষমাও করতে পারবে না কারণ তুচ্ছ একটা দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছিল সেই দাবিটা দমন করার জন্য সরকার খুব অমানসিক বা তাদের উপর নির্যাতন করে দুই হাজারের কম বেশি মানুষকে ফোন করেছে তাদের সকলেই ছাত্র না তাদের মধ্যে শ্রমিক আছে ক্ষুদ্র দোকানদার ব্যবসায়ী আছে সাধারণ মানুষ আছে বিভিন্ন মানুষ এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে এমনকি কুলের শিশু রিয়াও আছে তো এই ব্যবস্থায় থেকে শুরু করে রিয়া পর্যন্ত যারা মারা গেলেন তারা কি দোষ করেছিল এই সরকারের কাছে এমনকি এতটা তারা কঠিন হয়ে উঠলেন সে যে শুধু জমিনের বাহিনীগুলোকেই নয় আকাশে বাহিনী পাঠিয়ে আকাশ থেকেও গুলি করে তারা মানুষ ফোন করলেন এটাকে আসলে একটা যুদ্ধ চলছিল তাহলে যুদ্ধ হলে কার বিরুদ্ধে যদি এটা যুদ্ধ না হয় তাইলে আকাশ পথে হামলা কেন জমিনেই বা জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কিনা পয়সা অস্ত্র আর বলে জনগণের বুকে কেন তাহলে তারা এটাকে যুদ্ধ হিসেবে নিয়েছিলেন ক্ষমতায় টিকে থাকার যুদ্ধ তো যে দল বিরুদ্ধে যুদ্ধ করেছে সেই দল ঠিক করছে আর বাংলাদেশে তারা কোনো রাজনীতি করার অধিকার রাখে কি না আমার সম্মানিত ভাইয়েরা আওয়ামী লীগ ব্যাংক বিমা সব কিছুকেই ক্ষতিগ্রস্ত করেছে কোনোটা ডাকাতি করে শেষ করে দিয়েছে এবং এই টাকাগুলো তারা ভাগ বাটোরা করে নিয়েছে এখন সেই খনির টাকার আলামতগুলো দুনিয়ার বিভিন্ন জায়গায় বের হয়ে আসছে এমনকি ব্রিটেনের মতো জায়গায় সেখানেও তৎকালীন প্রধানমন্ত্রীর পরিবারের ঘনিষ্ঠজন তিনি দুর্নীতির দায়ে এখন তার দুর্নীতির তদন্ত চলছে এবং ইতিমধ্যে তার অনেক অসম্মতি উঠে এসেছে তাদের পরিবারের গোষ্ঠীর সকল সদস্যদের কপাল পরিবর্তন হয়েছে জনগণের কপালটা ধ্বংস করে আমরা এমন শাসন দুঃশাসন আর বাংলাদেশে চাই না তাহলে এই শোষণটা সুশাসনটা আসবে কার হাত সুশাসনটা আসবে ওই মানুষগুলার অথবা দলের অথবা দল সময়ের হাত ধরে যারা ব্যক্তিগত জীবনে পরিচ্ছন্ন মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে না যারা ফুটপাথ থেকে শুরু করে বিভিন্ন এটা সেইটা সবগুলার দখল দূর করে নেয় না এবং জীবনের উপর অভিশাপ চাপিয়ে দেয় না যারা মামলা বাণিজ্যও করে না হ্যাঁ নিজে আক্রান্ত হলে ক্ষতিগ্রস্ত হলে সত্যের তথ্যের ভিত্তিতে তারা মামলা করার অধিকার রাখে এবং প্রত্যেকটা মানুষের সেই নাগরিক অধিকার আছে যারা এইভাবে দেশের সম্পদকে নিজেদের কাছে আমানত মনে করবে নিজের সম্পদ মনে করে হাত পড়াবে না এই দেশ কেবল তাদের হাতেই নিরাপদ হবে অন্য কার হাতে নয় এরকম কার হাতে হবে এই দেশে অতীতে যারা দেশ শাসন করেছেন জনগণ তাদেরকে ডেকেছেন যদি এ দেশের জনগণ মনে করেন যে তারা দুর্নীতিমুক্ত স্বচ্ছ তারা চরিত্রবান দেশপ্রেমিক আমার জনগণ তাদেরকে বাছাই করবেন কোনো সমস্যা নেই আর জনগণ যদি তার অভিজ্ঞতা থেকে দেখে না এই সম্পদ ওই নির্দিষ্ট দল ওই নির্দিষ্ট দল তারা তো আপাত আমানতদারি রক্ষা করে নাই পাহারাদি করে নাই বরঞ্চ জনগণের আমানতের খেয়ানত করেছে লুণ্ঠন করেছে তাহলে জনগণ তার বুদ্ধি বিবেক এবং তার নাগরিক প্রতিটা সঠিক জায়গায় প্রয়োগ করবেন আমি এটা বলছি না যে আপনারা একমাত্র দল জামাত ইসলামকেই বেছে নেন আপনারাই বেছে নেন কে হবে সেই দল অথবা কারা হবে সেই দল যাদেরকে উপযুক্ত মনে করবেন তাদের জন্য দোয়া করে তারা যেন জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকে দুর্নীতি এবং দুঃশাসনের বিরুদ্ধে তারা যেন একটা শক্ত দেয়াও তৈরি করতে পারে তারা যেন জনগণের পাশে দাঁড়িয়ে ব্যবসায়ীকে বলে ভাই তুমি ব্যবসা করো আমরা তোমার ব্যবসায় তুমি চাঁদাবাদ যাতে না আসতে পারে তার জন্য তোমার পাশে থেকে আমরা লড়াই করব একজন কৃষক সেজন্য যেন মাঠে ফসল ফলাতে গিয়ে এটুকু নিরাপত্তা অনুভব করে যে আমি আমার দেশকে আমার সমস্ত সামর্থ্য উজাড় করে দেব দেশ যেন আমার পাশে থাকে সরকার যেন আমার বিপদে আমাকে সাহায্য করে আমাকে যেন রাস্তা দেখায় আমার উৎপাদনের জন্য সরকারও অংশীদার হয় কৃষকের মনে সেই আস্থা তৈরি করতে হবে একজন শ্রমিক যখন কাজ করবেন তখন তিনি যেন তার সঙ্গে ন্যায্য প্রাপ্তিটা বা মূল্যটা সঠিক মতো পান এটা নিয়ে যেন কোনো টাল বহনা করা না হয় আবার মালিক যিনি বিভিন্ন ব্যবসা অথবা ইন্ডাস্ট্রি গড়ে তুলেছেন তিনি যেন এই নিরাপত্তাটুকু অনুভব করেন যে চাঁদাবাজরা যখন তখন এসে তার উপরে হামলা চালাবে না অভিমান চালিয়ে তাকে বিব্রত করবে না তার উপরে করবে না তাকে শোষণ করবে না এবং তিনি যেন মনে করেন যে আমার শ্রমিকদের হাত মেধা যদি ঠিক থাকে তাহলে আমার কলকারখানা ঠিক মতো চলবে যদি আমার শ্রমিকরা সন্তুষ্ট না হয় তাদের ন্যায্য পাওনা আমি তাদেরকে না দিই আমি যদি তাদের ক্ষতি করি ঠকিয়ে নেই তাহলে আমি ঠক পাবো এবং আমার এই ব্যবসাও ধ্বংস হবে আমার ইন্ডাস্ট্রি ধ্বংস হবে অতএব মালিক শ্রমিকের মাঝে এইখানে বুঝাপড়া থাকতে হবে আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে ন্যায়তার ভিত্তিতে এমন একটা জাস্ট সোসাইটি বা এমন একটা সুবিচারপূর্ণ সমাজ আমরা দেখতে চাই আমাদের সন্তানেরা শেষ পর্যন্ত একটাই দিয়েছে উই ওয়ান্ট জাস্টিস আমরা সমাজের সকল ক্ষেত্রে ন্যায় বিচার চাই সামাজিক ন্যায় বিচার আমরা দেখতে চাই কোনো বৈষম্য চাই না পরবর্তী পর্যায়ে তারা তাদের একটা ব্যানারের নাম দিয়েছে বৈষম্য বিন্দু ছাত্র আন্দোলন তারা বৈষম্য দেখতে চায় না আমরা কেউ বৈষম্য চাই আমরাও চাই না আমরাও চাই যে বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ে উঠবে তাহলে সেটা কীভাবে গড়ে উঠবে সেটা গড়ে উঠবে যারা এ দেশ পরিচালনা করবেন তারা দেশের মানুষকে সম্মান করবেন এবং ভালোবাসবেন এই কারণে যে মানুষ তাদেরকে বিরল সম্মান দিয়ে বাংলাদেশ পরিচালনার ফ্লেটা তাদের হাতে তুলে দিয়েছে। সুতরাং তারা মানুষকে অবশ্যই সম্মান করবেন ইলেকশনের সময় যেমন ইলেকশনের পরে পাঁচটা শুরুতে তারা ফিল করবেন এই মানুষগুলো আমার মতো মানুষগুলো আমার দলের মতো দলকে বাছাই করে নিয়েছে সুতরাং এই মানুষগুলার কাছে আমি ঋণি আমি কৃতজ্ঞ আমি দায়বদ্ধ অতএব বাংলাদেশের মানুষ আমার কাছে তারা অত্যন্ত মূল্যবান মর্যাদার সম্পদ জাতীয় সম্পদ একথা মনে করে যারা দেশ চালাতে তারা দেশকে ভালো কিছু সম্মানিত ভাইয়েরা আজকে আমরা এসেছি আমাদের তুলনামূলকভাবে যে ভাই বোনের আর্থিক দিক থেকে একটু তাদের জন্য সামান্য উপহার একটি সুন্দর দেখায় না এত বড় একটা আয়োজন করে তাদেরকে ডেকে এনে এটা তাদের হাতে দেওয়া দ্য বেস্ট আমি যদি পারতাম তাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া এটা আমি সব সময় বলি এটা আমার দায়িত্ব এটা তাদের প্রতি দয়া নয় অনুকম্প যেহেতু আমরা সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখি যেহেতু আমরা জনগণের ভালোবাসা চাই যেহেতু আমরা জনগণের আন্তরিক সমর্থন চাই সহযোগিতা চাই সেই কারণে আমাদের দায়িত্ব হচ্ছে তাদের ঘরে ঘরে চলে যাবে আমরা যদি এরকম ঘরে ঘরে সময় দিতে পারতাম নিজেকেই আল্লাহ শুক্রিয়া আদায় করে কৃতজ্ঞ মনে করতাম আমরা পারি না তাই তাদেরকে এখানে ডেকেছি এটা তাদের মর্যাস মর্যাদার সাথে পোড়াপুরি চাই না আমরা এই আন্তরিকভাবে তাদের কাছে দুঃখ প্রকাশ করছি তারা যে দয়া করে আমাদের দাওয়াতে এখানে সামিল হয়েছেন এটি পঞ্চায়েত আমাদের প্রতি তাদের অনুগ্রহ আমরা এই অনুগ্রহের জন্য তাদের কাছে কৃতজ্ঞ তারা এই যে এসেছেন আমাদেরকে সম্মানিত করেছেন আমরা তাদের কাছে একটা দোয়া চাই আমরা যেন জাতি ধর্ম দল মত নির্বিশেষে এদেশের প্রত্যেকটি নাগরিককে অন্তরে ধারণ করতে পারি এবং সবাইকে যেন সম্মান করতে পারি যদি আমরা সবাইকে সম্মান করতে পারি তাহলে সম্মান এবং ভালোবাসার একটা সোসাইটি আমরা পাবনশীল আর আমি আমি যদি একজনকে সম্মান করি তাহলে না আশা করবো যে আরেকজন মানুষ অন্য আরেকজন মানুষকে সম্মান করবে কিন্তু সেই আমি ব্যক্তিটাই যদি কাউকে সম্মান না করি তাহলে এই এই সমাজটা সম্মান এবং ভালোবাসার হবে আমি আশা করি কেন এটা তো অন্যায় আশা করার অতএব আল্লাহ আমাদেরকে সমস্ত মানুষকে সম্মান করার তৌফিকদের আপনারা দোয়া করবেন আর আমরা আমাদের প্রিয় দেশবাসীকে পক বিপক্ষ মেজরিটি মাইনরিটি এগুলাতে আর ভাগ করতেও চাই না দেখতেও চাই না এই জন্যে সকল ধর্মের মানুষকে সম্মানের সাথে আমরা একটাই কথা বলি বাংলাদেশে আমরা যারা জন্মগ্রহণ করেছি আমরা যারা এদেশের নাগরিক এখানে ধর্ম পরবর্তী বিষয়ে কিন্তু প্রাথম বিষয় হলো আমরা এই দেশের নাগরিক আল্লাহ এই দেশে পয়দা করেছেন আমাদের সংবিধান সবাইকে সমমর্যাদা দিয়েছে সেই মর্যাদার কারণেই আমরা সকলেই বাংলাদেশের গর্বিত মর্যাদাবান নাগরিক অর্থাৎ এখানে যেন মাইনরিটি এবং মেজরিটির কোনো প্রশ্ন না আসে ধর্ম কারো উপর কোনটাই চাপিয়ে দেওয়ার ব্যাপার নয় ধর্ম মানুষের মনের আন্তরিক নিবেদনের প্রশ্ন মানুষ যেটা পছন্দ করবে ভালোবেসে গ্রহণ করবে। ও কারো উপর চাপিয়ে দেওয়ার ধর্মের নাম নাও সুতরাং আমাদের কোনো এক নাই এই সমস্ত বিষয় নিয়ে কারো করা এই সমস্ত ক্ষেত্রে আমরা এবার মূল থেকেই বলে আসছি এই পরিবর্তনের সাথে সাথে যে আমরা অবশ্যই দেখতে চাই না মেজরিটি মাইনরিটি বাট উই ওয়ান ইউনিট আমরা এদেশের নাগরিকদের দেশের স্বাস্থ্য সংশ্লিষ্ট ব্যাপারে আমরা ঐক্য চাই এই ঐক্যটা যদি আমাদের সদীল থাকে তাহলে এই জাতির বিরুদ্ধে কারো কোনো ষড়যন্ত্র কোনো কাজে লাগবে না ইনশাআ এবং এই জাতি মর্যাদার জাতি হিসেবে বিশ্বের বুকে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে সেই সম্মানের একটা জাতি গোড়াই আমাদের আকাঙ্ক্ষা আল্লাহ যদি মেহরবানি করে সেই আকাঙ্ক্ষা কবুল করেন তাহলে তিনি জনগণের মনেও এর প্রতি ভালোবাসা তৈরি করে দেবেন আমরা বিভিন্ন জায়গায় জনগণের যে ভালোবাসা দেখতে পাচ্ছি মাবুদের শেষদায় পড়ে সুখী আদায় করার কোনো শক্তি আমাদের নাই শুধু ওই সমস্ত মানুষগুলোর জন্য অন্তর থেকে এই ভালোবাসা যেন তোমার জন্যে হয় মানবতার জন্য হয় এই ভালোবাসা যেন মানুষের কল্যাণে হয় তুমি আমাদের সকলের মনে এই ধরনের ভালোবাসার একটা জোয়ার পয়তা করে দাও সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন তারা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ তাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা সকল মহলের কাছে কল্যাণের বাণী সংগ্রহ করতে থাকেন আর কল্যাণের আওয়াজ যাদের কাছে পৌঁছাতে থাকেন কারণ আপনারাই হচ্ছেন আমাদের একমাত্র মাধ্যম যাদের মাধ্যমে আমাদের কথাগুলো জনগণের কাছে যাবে আর কোনো মাধ্যম আমাদের কাছে নেই অতীতে আপনারা চাইলেও একটা কনপক্টেড অবস্থায় চরম নিয়ন্ত্রিত অবস্থায় আপনারা ছিলেন মনের কথা তুলে ধরতে পারেন নাই খুলে বলতে পারেন এখন সেরকম কোনো ভয় কিংবা আতঙ্কের সংস্কৃতি নেই এখন আপনাদেরকে আমরা অনুরোধ করব যে আপনারা যে কথাটা আমরা সবসময় বলি কালোকে কালো বলতেই থাকুন সাদাকে সাদা হিসাবে উপস্থাপন করুন সেই কালো ব্যক্তিকে আমিও আমাকেও ছাড় দেবেন আমাকেও ধরতে হবে কারণ আমার একটা ছোটো বল এইটাকে বড়ো কোনো ক্ষতি করে ফেলতে পারে এই জন্য আমরা চাই না যে আমরা কোনো অপকর্ম করি অন্যায় করি আর জাতি অথবা আমাদের সহকর্মীরা অন্ধভাবে আমাদেরকে সমর্থন করবে এটা আমরা চাই আমরা চাই যে আমাদের সমর্থকরা আমাদের সহকর্মীরাও যেন কোনো করলে যেন আমাদেরকে সংশোধন করার জন্য ইতিবাচক সমালোচনা করে আপনাদের কাছে সেই ইতিবাচক সমালোচনাটাও আমরা চাই যখন দেখুন আমরা গোল পথে তখন আমাদের ইতিবাচক সমালোচনা করে আমাদেরকে আপনারা সঠিক পথে নিয়ে আসবেন তাহলে চতুর্থ স্তম্ভ কার্যকরী হলে একটি সাস্টেইনেবল ডেভেলপমেন্টের কানটি আমরা পেয়ে যাবেন ইনশাআল্লাহ এই একটা গোষ্ঠী আর রাজনৈতিক একটা গোষ্ঠী এই দুইটা সম্প্রদায়কে চারদিক থেকে সব কিছু দেখতে হয় ফোরডি ভীষণ করতে হয় ফোর ডাইমেনশনাল সামনা পিছন ডান এবং বাম সব দেখে তারপরে বিষয়গুলো বিবেচনায় নিতে হয় এই জায়গায় রাজনীতি যদি এক পক্ষ দেখেন তিন সাইড না দেখেন যদি মিডিয়াও এক সাইড দেখে বাকি তিন সাইড না দেখে তাইলে জাস্টিস ইম্পসিবল এবং জাস্ট সোসাইটি বিল্ড আপ করাও এটা হবে না এই জন্য আমাদের এই দুই সেকশনের গভীর বুঝাপড়া আমাদের লাগবে এই জায়গাটা আমাদের আরও শক্ত আরও বিল্ড আপ হোক আল্লাহর দরবারে দোয়া করুন আপনারা কষ্ট করে সবাই এসেছেন প্রিয় সংগঠনের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে মুবার জানাচ্ছি যে ভাই বোনদের হাতে সামান্য উপহার করে দেওয়া হবে তারা যদি মেহরবানি করে এগুলো গ্রহণ করেন আমরা কৃত কৃতজ্ঞ হব তারা যেন আমাদের জন্য দোয়া করেন যে মানুষের বিপদে সব সবসময় সবার আগে আমরা যেন দৌড়ে সেখানে দাঁড়াতে পারি এবং তাদেরকে সাহস দিয়ে বলতে পারি যে আমরাও আপনাদের দুঃখের অংশীদার আমরা একসাথে দুঃখ ভাগাভাগি করে নেব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের আমাদের সকলকে সাহায্য করুন দেশের প্রতি আল্লাহ রহম করুন আল্লাহ তালী দেশের ভাই শান্তির পায়ে সালান হাসিল করুন জাতীয় স্বার্থের ব্যাপারে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার একটা করুন আসসালামু আলাইকুমুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ